আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে ছাদ ঢালাইয়ের কাজটা দেখতে পাচ্ছেন, এটা বাইশশো স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করা হচ্ছে। তা এরকম বাইশশো স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করতে কত টাকা লাগবে, খোয়া বালি সিমেন্ট তারপর রড কত টাকার কিনতে হবে, তারপর মিস্ত্রি খরচ কত হবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা প্রথমে আমরা বের করব যে বাইশশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে রড কতটুকু লাগবে। ভীমসহ প্রতি স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে রড লাগে হচ্ছে এক কেজি আটশো গ্রাম থেকে এক কেজি নয়শো গ্রামের মতো। তা এক কেজি আটশো গ্রাম ধরলাম, তাহলে এখানে বাইশশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে রড লাগবে হচ্ছে বাইশশো গুণ পয়েন্ট এইট তিন হাজার নশো ষাট চার হাজার কেজি। তা বর্তমান বাজারে রডের দাম হচ্ছে পঁচাশি টাকা করে কেজি। তাহলে এখানে রড লাগবে হচ্ছে চার হাজার গুণ পঁচিশ তিন লক্ষ চল্লিশ তিন লক্ষ চল্লিশ হাজার টাকার। এবার বালি, বালি কতটুকু লাগবে বের করব, সেজন্য আমরা বাইশশো স্কোয়ার ফিটকে থ্রি পয়েন্ট এইট ফোর দিয়ে ভাগ দিলেই পেয়ে যাব। বাইশশো ভাগ থ্রি পয়েন্ট এইট ফোর পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর ফিট লাগবে হচ্ছে বালি। তার মধ্যে তিনশো আশি ফিট লাগবে হচ্ছে লাল বালি। তা লাল বালি হচ্ছে নব্বই টাকা করে ফিট, তাহলে এখানে লাল বালি লাগবে হচ্ছে তিনশো আশি তিরিশ হাজার চৌত্রিশ হাজার টাকা। আর এখানে সাদা বালি লাগবে হচ্ছে একশো নব্বই ফিট, তা পঁয়ত্রিশ টাকা করে ফিট হলে এখানে সাদা বালি লাগবে হচ্ছে একশো নব্বই গুণ পঁয়ত্রিশ ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকার। তাহলে এখানে বালি লাগবে হচ্ছে চল্লিশ হাজার টাকার। এবার খোয়া, খোয়া কতটুকু লাগবে বের করব, সেজন্য আমরা বাইশশো স্কোয়ার ফিটকে টু পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দিলেই পেয়ে যাব। বাইশশো ভাগ টু পয়েন্ট সিক্স আটশো ছেচল্লিশ, আটশো পঁয়তাল্লিশ ফিট লাগবে হচ্ছে খোয়া। তা এক ফিট খোয়ার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, তাহলে এখানে খোয়া লাগবে হচ্ছে আটশো আটশো পঁয়তাল্লিশ গুণ একশো তিরিশ এক লক্ষ নয় হাজার আটশো টাকা, এক লক্ষ নয় হাজার আটশো টাকার। তা দোকান বা গোলায় যে খোয়া পাওয়া যায় ছাদ ঢালাইয়ের জন্য ওই খোয়া ততটা ভালো হয় না। ভালো হয় হচ্ছে যদি ব্রিকেট কিনে খোয়া বানানো হয় তাহলে। তা যদি ব্রিকেট কিনে খোয়া বানাতে হয় তাহলে এক ফিট খোয়া বানাতে ইট লাগে হচ্ছে এগারো ফিট, তাহলে আটশো পঁয়তাল্লিশ ফিট খোয়া বানাতে ইট লাগবে হচ্ছে আটশো পঁয়তাল্লিশ নয় হাজার তিনশো পিস। তা এক পিস ইটের দাম হচ্ছে তেরো টাকা, তাহলে এখানে ইট লাগবে হচ্ছে নয় হাজার তিনশো, এক লক্ষ বিশ হাজার টাকার। আর এই ইটগুলো ভাঙতে খরচ হবে হচ্ছে সাত হাজার টাকার মতো। তাহলে এখানে খোয়া বাবদ মোট খরচ হবে হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। এবার সিমেন্ট, এবার সিমেন্ট কতটুকু লাগবে বের করব। এখানে যে ছাদটি ঢালাই করা হচ্ছে এটা ওয়ান টু থ্রি এই রেশিওতে ছাদটি ঢালাই করা হচ্ছে। তা যদি ওয়ান টু থ্রি এই রেশিওতে ছাদ ঢালাই করা হয় তাহলে দশ স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে সিমেন্ট লাগে হচ্ছে এক ব্যাগের মতো। তাহলে এখানে বাইশশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে সিমেন্ট লাগবে হচ্ছে বাইশশো ভাগ দশ, একশো বিশ, দুশো বিশ ব্যাগ। সেখানে ধরলাম দুইশো পনেরো ব্যাগ। তা বর্তমান বাজারে এক ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে সিমেন্ট লাগবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণ দুশো পনেরো, আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকার। এবার মিস্ত্রি খরচ, তা মিস্ত্রি খরচ পড়বে হচ্ছে প্রতি স্কোয়ার ফিট পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে। তা তা পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট ধরলাম, তাহলে এখানে মিস্ত্রি খরচ পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার বাইশ, এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে বাইশশো স্কোয়ার ফিটের এরকম একটি ছাদ ঢালাই করতে রড লাগবে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, বালি লাগবে হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর খোয়া লাগবে হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা, আর সিমেন্ট লাগবে হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, আর আর মিস্ত্রি খরচ লাগবে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে বর্তমান বাজারে বাইশশো স্কোয়ার ফিটের এরকম একটি ছাদ ঢালাই করতে হলে আপনাকে খরচ করতে হবে হচ্ছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে জায়গা ভেদে এই খরচ কিছুটা কম বেশি হতে পারে। আর এখানে যে মিস্ত্রি খরচটা ধরা হয়েছে এটা এক এক জায়গায় এক এক রেট হতে পারে। এটা দক্ষিণ অঞ্চলের দিকের রেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।